Bollywood এর জনপ্রিয় অভিনেত্রী মডেল উর্বশী রাউতেলার চোখে নীল রঙের আইশ্যাডো, হেয়ার স্টাইলের কায়দাও বেশ নাটকীয়তার ছোঁয়া, সেই সঙ্গে ক্রিস্টালের হেয়ারব্যান্ড, অফ শোল্ডার গাউন, কানে ছিল মানানসই দুল, তাতে নানা রঙের মিলমিশ। 2025 সালের কান চলচ্চিত্র উৎসবের লাল গালিচায় ঠিক এভাবেই ধরা দিলেন অভিনেত্রী। মঙ্গলবার থেকে শুরু হয়েছে কান চলচ্চিত্র উৎসব, যা চলবে আগামী 10 দিন। প্রতিবারের মতো এবছরও লাল গালিচায় দেখা যাবে বেশ কিছু Bollywood তারকাকে। ফ্রান্স ফ্যাশনের শহরে গিয়ে নিজেকে একটু অন্যভাবে সবার সামনে তুলে ধরার চেষ্টা করেছেন উর্বশী, কিন্তু তার সেই চেষ্টার ফল হলো তিক্ততায় ভরা। এদিন অভিনেত্রীর হাতে ছিল প্রায় ৪.৫ লাখ টাকার ক্লাচ, কিন্তু উর্বশীর সাজ মনে ধরল না অনুরাগীদের। হাল ফ্যাশনে নো লুক মেকআপ হলো ট্রেন্ড, মুখে মেকআপ থাকলেও তা বোঝার উপায় থাকবে না। এমন যুগে যদি অভিনেত্রী উল্টো পথে হাঁটেন তাহলে কি করে হয়? অভিনেত্রীর এই অতিরিক্ত রূপসজ্জা দেখে ধেয়ে এলো একের পর এক নেটিজেনদের কটাক্ষ। সামাজিক মাধ্যমে এক নেটিজেন লিখেছেন, জঘন্য সাজ। আরেক নেটিজেন লিখেছেন, উর্বশীকে এড়িয়ে যাওয়াই ভালো হবে। কাবেরী নামে এক নারী লিখেছেন, কেউ দয়া করে উর্বশী রাউতেলাকে বলুন যে সে কানে আছে, কমিক শোতে নয়। আর্টিফিশিয়াল এজেন্সি বা এআই বলেও বিদ্রুপ করেন কেউ কেউ। তবে উর্বশীর কপালে যে শুধু নেতিবাচক মন্তব্যই জুটেছে তা কিন্তু নয়, অনেকে নতুন লুকে প্রশংসাও করেছেন। এক নেটিজেন লিখেছেন, কানের লাল গালিচায় সাহস দেখিয়েছেন অভিনেত্রী, প্রাইসলেস ক্রিস্টাল প্যারট ক্লাচের সঙ্গে আউটস্ট্যান্ডিং পোশাক নজর কাড়া। বলা হয় ফ্যাশনকে বিস্ময়ের পর্যায়ে নিয়ে গেছেন উর্বশী রাউতেলা। তার সিনেমা পর্দায় না থাকুক, ফ্যাশনের দৌলতে সবসময় খবরের শিরোনামে এই সুন্দরী। কান উৎসবে বেশ কয়েক বছর ধরেই আসছেন উর্বশী, সঙ্গে ছিল বিতর্কও। এর আগে ৭৬তম উৎসবে গলায় টিকটিকি জড়িয়ে কটাক্ষের মুখে পড়েছিলেন। তবে ভিন্ন রকম সাজ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া এলেও তা নিয়ে ভাবতে যেন বয়ে গেছে উর্বশীর।